তো নামাজে যদি কেউ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুহান আল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়তে পারে আল্লাহ তার জীবনে কোনো দিন অভাব দিবে না তার বাড়িতে কোনোদিন দিন কোনো দিনের জন্য অভাব হবে না আমরা নামাজই তো পড়িনি তো আবার তসবি পড়বো কখন নাকি বলেন কথা কন্যাখানে হজর রাজা নখাই হাইয়া সোলা মিনান নাও। এ বাবা হজর রাজা নখাই আসলে তো খাইরুম মিনান হাজার ভাই আমরা বলি আমরা পারলাম আমাদের কাছে ঘুমের নামাদের থেকে ঘুমত্ত আমরা নামাজ পড়ি না জঙ্গলের পশু পাখি নামাজ পড়ে জঙ্গলের পশু পাখি আল্লাহকে ডাকে আল্লাহ জিকির করে গরু বলে আমি গোহালে থাকব না মুরগি বলে আমি দরমাতে থাকব না ছাগল বলে আমি ছাগল ঘরে থাকব না জঙ্গলের পশু পাখি বলে আজন আমি জঙ্গলে থাকব না মাছ বলে আমি আর পানির তলে থাকব না গরু ছাগল বলে উর্দুম্বা বলে আমি আর থাকবো না আর মুসলমান এরা বলে আদার হলে আমাদের ঘুম জানে না ভাঙ্গে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাব বল মুসলমান গৌ আল্লাহ আমাদের ওপরে কিরকম আজাদ করবে আল্লাহ আমাদের দোয়া কি করে কবল করবে আমরা নামাজ নেই দুদা নেই কুল নাই কুল মানে উত্তর দক্ষিণ কিছু না আল্লাহ আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছে এ বলুন তো বাবা পৃথিবীর জমিনে সব দিকে সৌন্দর্য করে কাদেরকে তৈরি করে কেদারকে আল্লাহ মানুষকে মানুষকে তৈরি করেছে যে সবথেকে সুন্দর জাত বাচ্চা কারুনের নসিদের একটা কথা মনে হয়ে গেল বিবি স্বামীর দুইজন ملاقات বন্ধু দুইজনে বসে আছে স্বামী স্ত্রীর সুন্দরভাবে গল্প করে হযরতে অরুনুল নসিদ বিবি জবেদার ওর উপর মমতা বিবি মাতা লেড়ে দেয় বিবির মা বিবির মা বিবি মাতার লাড়িয়ে দেয় কার বাচ্চা হারুনুল রশিদের মাথাটা যখন লেড়ে দেয় স্বামী তিনি সুন্দর করে আপনার গল্প শুরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরু নাই বাচ্চা হারুনুল রশিদ বলল বিবি রে আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে চন্দ্র নক্ষত্র দিকে তোমাকে উজ্জ্বল করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে কি কথা আপনি বললেন তাই কোনো দিন হয় না রে বিবি না আমি সত্য বলছি আল্লাহ যদি চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তালাকের পরwana দিয়ে দিলাম কি দিলাম जरा বলুন কথা বলেন না কেন তালাকের পরোয়ানা দিলাম বিবিজি ভাই কামড় দিলো হাই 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 কি হলো আমার এত সুন্দর সংসার ধ্বংস হয়ে গেল আমার সংসারটা নষ্ট হয়ে গেল আমি এত সুন্দর সমিয়ার কোথায় পাব কোথায় পাব তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলে বাচ্চা হারোনা রশিদের মনটা ভেঙে গেল বল আমি এত সুন্দর বিবিত আর খুঁজে পাব না কি করতে কি বললাম দেশের মানু পাড়ার মানু ঘোষণা হয়ে গেল মাঝে হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে মাঝে হারুন রসিদের রশিদের তার বিবি থাকতে পাবে না মন ভেঙে গেল বুক ফেটে গেল আল্লাহ কি করলো আমার বিবিকে ছেড়ে দিল আল্লাহ আবার যদি বিবাহ দিই আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে বুঝতে পারলেন না কোথাটা হিলা হিলা নাকি বলে হিলা হিলা হিল্লা হিল্লা নাকি বলে বাবা এই তো না কাছে একটা লোক আছে ওর কাজে হইলো কোন কে মেয়েকে ছেড়ে দেয় দেখে পারে উম আচ্ছা হ্যাঁ ও মায়ের কাজে হইলো কে ছেড়ে দেখি ও হিল্লে বিয়ে করবে আর যে বিয়ে দেয় সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে তুই ঢুক দেখি ঘরে ঢুক বারোটা বাজিয়ে বেরোবো কেউ হইলে বুঝলেন না মানে কিছু চাদর আছে না নাই ধরে বলুন এক কথা বলে না চাদর আছে না এ মুসলমান মানতে হারুন রসুদ বললে কি হলো এটা তিনি মনের দুঃখে বা বাড়িতে থাকতে পারলেন না বিবি তালাক হয়ে গেছে দেশের মানুষ বলে দেশের আলে মোলা বললা। তোমার বিবি তো তালাক বিবি তো থাকবে না ফটো বিবিরিকাছেও তুমি ভিড়বে না। তিনি চুলটায় পড়ে গেলেন না না কী হলো কী করবো তিনি আমার বাড়ির থেকে ঢুকতে পারেন না মাঝে ঘাড়ুন রশি তিনি চলে গেলেন রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোটপাড়া পাড়া মলবি ছোটো পাড়া মলবি বোঝেন না ছোটপাড়া পড়া মলবি বাসা র বাসা কোনটা খারাপ কেন কী হয়েছে আপনার বলে আমার যাই হোক ও বলবি তোমাকে বলা যাবে না বলে কেন কি হয়েছে বলো বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পারে জীবন খারা বলে আমার আমি আমার বিবিকে আদর করছিলাম আমার বিবির উপর মাথা দিয়ে সোয়া এই আদর করতে করতে আমি গিয়ে বলে বলে ফেলেছি বলে বিবি রে তার সূর্যক্ষর দেখো তুমি সুন্দর্য বেশি যদি তুমি সুন্দর না খাও আমি তোমাকে পেলাং দিয়ে দিলাম রে বিবি তার জন্যে দেশের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী কি। আমাদের দেশের হলে মনে মারাম বলেছে বা যাহারো নল তোমার বিবি জবে ধলা হয়ে গেছে Eu não me importo, é juntar lá com aquele o তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে এ তো আরো বড় খিটকালের কাজ কি করবো কি করব আর পৃথিবীর জমিনে দুটো মশনা সব আল্লাহর কাছে বড় ঘৃণিত এক নম্বর মাসনা যেটা হলো তালা একবার স্বামী তিরির মধ্যে যদি ঝগড়া লেগে যায় ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে কত পক্ষ তৃতীয় পক্ষ শয়তান আপনার বড় বন্ধুයි ওখানে জমি টিড়ির মধ্যে বিবাদ ঘটিয়ে দিয়ে ওদের তালাকের ব্যবস্থা করে দেয় কোন সময়ে যদি কোনো বিবিকে তালাক দেয় আল্লাহর আরশ পর্যন্ত দতত্তর করে কে বেজা মুসলমান দিয়ে বললেন ও বানজা আপনি চলে যান আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন গ্রামের মানুষকে বলুন এবং এলাকার এক আলে জায়গায় জমা করুন জমা করবেন আর আপনি করবেন বলবেন নামাজ আমার একজন আজকে আমার বন্ধু বর্মন আছে তিনি নামাজ পড়াবেন আমার মসজিদে তিনি মাগরিবের ইমামতি করবেন কি মামতি করবেন মাগরিবের নামাজ মাগরিবের নামাজে নামাজ গোবে মসজিদ আযান হয়ে গেল এর আর হয়ে গেল বাদশা কারণ রসি তিনি এলান করলেন তিনি তো বাদশা एलान হয়ে গেল ও মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল এলাকার আলেম ওলামারা জমা হয়ে গেল মাগরিবের নামাজ তিনি শুরু করে দিলেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين والتين والزيتون وتور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في غزل تقبيل لقد خلقنا الانسان في تقبيل يا مسلمان والتين والزيتون سنة لا والتين والزيتون وطور سينين وهذا البلد العميل لقد خلقنا الإنسان في حسن تقويم ثم رددناه أسفل سافنين إلا الذين آمنوا وعملوا الصالحة ومسلمان على قرصنا الآن أدرد ويبام في جنة شمطان منبر نماذ بلل تنين نماذ بلد بلد بلل لقد كنقنا في حسن تقويم বারংবার কামার বারংবার একটা কথা বলে কিন্তু আপনার পেছন থেকে লোকমা বারংবার হয়ে যায় নামাজ শেষ হয়ে গেল দেশের সমস্ত আলে মোলামা মল ধরে বললেন আর গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথাটা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্য তুমি কি মলবি নিয়ে এসেছ মাগরেবের নামাজি ভুল করে ফেলে মাগরিবের নমাজি ভুল করে হ্যাঁ বাচ্চা বলছে তাই তো কি ইয়া আমি মৌলবিলি আমি এত বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে আবার ও সমস্ত এলাকার মৌলবিদেরকে ডেকে নিয়েছে একটু লাখ কাটা গেল আর একটা মৌলবিকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরিবের প্রথম কাতারে ভুল এ তো আবারও লাখ কাটা গেল কি হয়ে গেল ও মুসলমান

যত চন্দ্র সূর্য চার নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সুন্দর যো করে চাল্লা মানুষকে বলুন বাচ্চা হারুনের রুচিদের বিবি পেয়ে গেল আমি বলে বলা বললো তাই তো আমরা তো বুঝতে পারি নাই আমরা তো বুঝতে পারি নাই ওগো মুসলমান আর পৃথিবীর জমিনে যত জাতি আছে যত পশু আছে যত জিন জাতি আছে আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসান আল্লাহ বললেন পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন এখন ইনসান আর এখনো কে তৈরি করলেন পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে মানুষ আল্লাহ এই মানুষকে তৈরি করলেন কে সুন্দর্য বানালেন কেন অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না সেই মানুষ নবীকে চিনে না সেই মানুষ মসজিদে আজান দিনে যায় না সেই মানুষ মসজিদে নামাজ পড়ে না সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না এ বাবা আল্লাহ আলা রাত দিনা এ মাহ নালা অনেক গভীর হয়ে গেছে আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢোল কেউ উঠে পালাই আমি বেশি কত বলবো না আমারও শরীর বড় ক্লান্ত কিন্তু তোমার মধ্যে একটা কথা বলি বাবা রব্বা রাজা

বিজিরাে সফয়ান্তে খামাজো দি না করো তুমি মন্দারে ভালবাসা যাবে কার মুসলমান ধরো আল্লাহ তো বড় লালু আল্লাহ বর বন্ধ তুমি বন্ধ করেছ দরটি করেছো পার্শ্ব মতন লোক করেছো আমাকে বল রে বন্ধা আমার কাছে খমা চ আমি আল্লাহ তোমাকে ক্ষম করে দিব ম করে দিব